ব্লাউজ পিসটা থাকছে হচ্ছে কন্ট্রাস্টে, প্রত্যেকটা বুটির মধ্যে ইক্কতের প্যাটার্ন করা রয়েছে। এটা যাচ্ছে তুতের ওপরে, ব্ল্যাকটা শুধু এবার গেট আপটা দেখুন, খুবই সফট লাইট ওয়েটেড। এটা আসছে বটল গ্রিনের ওপরে, এটা আসছে ল্যাভেন্ডার কালারের ওপরে, এটা আবার নিউ ডিজাইনের ওপরে আসছে। প্রতিটা কালার খুব সুন্দর। আর এইটা থাকছে হচ্ছে আপনার আঁচলের ডিজাইনটা, এইটা আসছে সেকেন্ডের ডিজাইন। প্রত্যেকটা কালার খুলে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এইটা যাচ্ছে হচ্ছে শাড়ির ফুল বডিটা, টিস্যু কাঞ্জিভারের ওপরে নিউ প্যাটার্নে করা হচ্ছে। এইটা থাকছে হচ্ছে আপনার ব্লাউজ পিস। সেকেন্ড কালার আসছে হচ্ছে ওয়াইন কালার, কিন্তু ফুল অ্যান্টিক জরিতে রয়েছে। এই জরি কিন্তু কিচ্ছু ফুটবে না। এটা থাকছে ডার্ক ব্লু এর উপরে, যার যেই কালারটা পছন্দ। ফার্স্ট কালার যাচ্ছে হচ্ছে ক্রিমের সাথে রেড, এটা যাচ্ছে সেকেন্ড কালার, ব্লাউজ পিসও ফুল ওয়ার্ক করা রয়েছে। এটা যাচ্ছে ব্ল্যাকের উপরে, এটা যাচ্ছে হচ্ছে গ্রিনের উপরে। প্রত্যেকটা লালে হলুদ আর রানীর পাড়ের কন্ট্রাস্ট থাকছে। আর আমি জয়, আমাদের শপের নাম জয় মাতারা স্টোর্স, আর অনলাইনে সব জায়গায় নাম হচ্ছে আদর্শিনী। আজকে যে ডিজাইনটা নিয়ে এসেছি সেটা হচ্ছে মাইসোর ক্রেপ। মাইসোর ক্রেপের ওপরে একদম নিউ টেস্টের ওপরে এটা আসছে। তার সাথে শুধু বর্ডারটা দেখবেন, বর্ডারটাও কিন্তু খুবই সুন্দর রয়েছে। আর যেহেতু লাইভে আমি প্রত্যেকটা কালার দেখাতে পারি না, এখানে আমি প্রত্যেকটা কালার খুলে দেখিয়ে দিচ্ছি। তো সেই জন্য বলবো যার যেই কালারটা পছন্দ হচ্ছে তো দেখার সাথে সাথে আপনারা স্ক্রিনশট নিয়ে নিন, তাহলে কি আপনাদের নিতে সুবিধা হবে। ফার্স্ট যেটা যাচ্ছে এটার বর্ডারটা যাচ্ছে হচ্ছে দুধে আলতা কালারের। এবারে ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। ব্লাউজ পিসটা থাকছে হচ্ছে কন্ট্রাস্টে, তার উপরেও কিন্তু ডিজিটাল প্রিন্টিং থাকছে। আর তারপরে বর্ডারে কিন্তু এইখানে একটা টেস্টের জরির কিন্তু ওয়ার্ক থাকছে। এটা কিন্তু প্রিন্ট না, এটা কিন্তু ওয়ার্কের ওপরে রয়েছে জরির বর্ডারটা। ফার্স্ট কালার গেল হচ্ছে এটা। দেখার সাথে সাথে বলবো স্ক্রিনশটগুলো নিতে থাকুন, যার যেই কালারটা পছন্দ হচ্ছে। সেকেন্ড আসছে হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা আসছে ল্যাভেন্ডার কালারের ওপরে। কাপড় খুবই সফট হবে। যারা যারা মাইসোর ক্রেপের জন্য ওয়েট করছিলেন, এখন বলছি সঙ্গে সঙ্গে আপনারা নিতে পারেন। প্রত্যেকটা কালার 10 পিস করে অ্যাভেলেবেল। এটা গেল 2 নম্বর। এরপর আসছি 3 নম্বর কালারের। কালার দেখুন প্রত্যেকটা, প্রতিটা কিন্তু কন্ট্রাস্টেড রয়েছে। এই দেখুন, এটা যাচ্ছে হচ্ছে 3 নম্বর। প্রত্যেকটার বিপিও কিন্তু ফুল প্রিন্টিংয়ের ওপরে থাকবে। এরপর এটা আসছে হচ্ছে 4 নম্বর। কাপড় নিয়ে কিন্তু কোনো কথা হবে না। যারা যারা ধরুন এর আগেও মাইসোর ক্রেপ নিয়েছেন, কাইন্ডলি বলবো কমেন্ট করে জানাবেন যে কোয়ালিটি কীরকম ছিল। এটা আবার নিউ ডিজাইনের ওপরে আসছে, এরও ফেব্রিক কিন্তু খুবই সুন্দর। এইটা থাকছে হচ্ছে ব্লাউজ পিস, প্রত্যেকটার বিপি এরকম কন্ট্রাস্টে থাকবে, ডিজিটাল প্রিন্ট করা। তারপরে আসছে হচ্ছে এই কালারটা। আর এখন রেগুলার আপনাদের নিউ ডিজাইন সব সময় আপডেট পেতে থাকবেন। যখনই আমি টাইম পাচ্ছি, যখনই যা ডিজাইন আসছে আমি সঙ্গে সঙ্গে আপলোড করে দিচ্ছি। আর তার সাথে সাথে স্যাটারডে তো আমাদের লাইভ থাকে একদম পুরোপুরি। বুধবার দিনটা আমি চেষ্টা করি, কিন্তু ভিড়ের জন্য সবসময় হয়ে ওঠে না। বাট আমি প্রমিস করছি যে নেক্সট টাইম থেকে চেষ্টা করবো বুধবার বা বৃহস্পতিবার যে কোনো দিন আবার একটা এক্সট্রা লাইভ করার। কালার দেখুন, অফ, প্রতিটা কালার খুব সুন্দর, আর কাপড়ের ফেব্রিক একদম পুরো সফটের ওপরে, মাইসোর ক্রেপের ওপরে ডিজাইনটা যাচ্ছে। এবার আসছি এটার প্রাইজিংয়ে। এটার প্রাইজিং থাকছে অনলি 700। এটার প্রাইস যাচ্ছে মাত্র 700 টাকা। আবার যারা 4 পিস করে নেবেন তাদের জন্য পড়বে হচ্ছে মাত্র 650। এই দেখুন, जो लोग एक पीस लेंगे उनका पड़ेगा 700, মিনিমাম 4 পিস करके लेने से 650। সরস্বতী পুজোয় কি শাড়ি বেচবেন, আর যারা যারা পরার জন্য ভাবছেন যে সরস্বতী পুজোয় কি শাড়ি পরবেন, তো দুজনের জন্যই চলে এসছে। এবার সরস্বতী পুজো স্পেশাল ডিজাইনটা শুধু দেখুন, আর তারপরে এই ডিজাইনটার আমি একটা স্পেশাল একটা জিনিস দেখিয়ে দিচ্ছি। এইটা থাকছে হচ্ছে আপনার আঁচলের ডিজাইনটা। আর এই ডিজাইনটার মেন ডিমান্ড হওয়ার কারণ হচ্ছে, একটা আমি ভিডিও দেখিয়ে দিচ্ছি, এটা অনেকেই আমাকে সেন্ড করেছিলেন, জাস্ট ভিডিওটা দেখে নিন। এই সেম শাড়িটা এসছে, আর তাও প্রাইজিং মার্কেট থেকে মিনিমাম 300 টাকা কম রেঞ্জে। তো সেই জন্য বলবো দেরি না করেই যার যত পিস লাগবে দেখার সাথে সাথে যারা আসতে পারবেন স্টোরে এসে ভিজিট করে নিয়ে নিন। আর যারা ধরুন দূর থেকে নেবেন, মোটামুটি সরস্বতী পুজো স্পেশাল যেহেতু, তো সরস্বতী পুজো অবধি যারা অর্ডার করবেন কাইন্ডলি বলবো কলকাতার ভেতরে মিনিমাম 3 থেকে 4 দিন, আর যদি ধরুন কলকাতার বাইরে হয় তো মোটামুটি ধরুন এখন 5 দিনের আগে থেকে অর্ডার করবেন। মোটামুটি আমরা 28 তারিখ অবধি বাইরের স্টেটের, আর আমাদের কলকাতার ভেতরে হলে 2-3 দিনের মধ্যে আপনারা ডেলিভারি পেয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না। এবার আঁচল থেকে শুধু শাড়িটার গেট আপটা দেখুন। ফার্স্ট আসছে হচ্ছে আঁচলের ময়ূরের ডিজাইনটা, আর কাপড়টা খুবই সফট লাইট ওয়েটেড। আর এটা যেটা দেখছেন এটা পুরোপুরি ইমিটেশন জারির একটা এক্সট্রা অ্যাডেড কাজ রয়েছে। তার সাথে এইটার পরে যাচ্ছে হচ্ছে তিনটে কালারের 3D এই প্যাটার্নটা দিয়েছে। আর যে বর্ডারটা দেখতে পাচ্ছেন, বর্ডারটা কিন্তু ফিলটা অনেকটা যে বিসকসের যে ভেলভেট বর্ডার থাকে সেই ভেলভেট বর্ডারের মতো। আর পুরো শাড়িটার ওয়েট আমার যতদূর আইডিয়া মোটামুটি 400 থেকে 450 গ্রাম হবে, খুবই সফট ফেব্রিকের মধ্যে। আর যারা যারা আগে থেকেই বলে রাখছি, এত কালেকশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, দেখুন 1-2 পিস অ্যাভেলেবেল নেই। তো যার যত পিস লাগবে কাইন্ডলি বলবো পরপর দেখার সাথে সাথে অর্ডার করতে থাকুন, যাতে পরে ধরুন আপনারা না বলতে পারেন যে আমরা কিন্তু অর্ডার করতে চেয়েছি পাইনি। তো সেই জন্য কি আমি লাইভের আগেই দেখিয়ে দিচ্ছি। হঠাৎ আবার দেখতে পেলাম একটা ডিজাইনই শেষ না, এটাতে কিন্তু সেম কালার রয়েছে বাট আঁচলে আরও ডিফারেন্ট ডিজাইন রয়েছে। তো সেই জন্য সেই ডিফারেন্ট ডিজাইনগুলো আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট টাইম ভেবেছিলাম একটাই ডিজাইন রয়েছে আঁচলে, বাট না, আঁচলে তিনখানা ডিজাইন রয়েছে। তো আপনাদের বলবো যার যেই ডিজাইনটা পছন্দ হবে সেই ডিজাইনটা স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। দেখুন এইটা আসছে সেকেন্ডের ডিজাইন, এটা থাকছে সেকেন্ড ডিজাইন। এরপর আসছে 3 নম্বর ডিজাইনে। আমি ফার্স্টে আপনাদের মতো আমিও কনফিউজ হয়ে গেছিলাম, আমি ভেবেছিলাম দুটো একটাই ডিজাইন রয়েছে, বাট না, আসলে তিনখানা ডিজাইন রয়েছে। দুটো গেল হচ্ছে ময়ূরের ওপরে, 3 নম্বর আসছে হচ্ছে ফুলের ওপরে।
তো যারা ধরুন অনেকেই যেমন পশু প্রাণী থাকলে সেটা পরে না, তো তাদের জন্য এটাকে আবার ফ্লাওয়ারেরও রয়েছে, যার যেরকম প্যাটার্নে পছন্দ সেরকম নিতে পারবেন। আর আমাদের প্রাইসটা একবার বলে দিচ্ছি, এটার প্রাইস যাচ্ছে অনলি 700। যারা এক পিস করে নেবেন তাদের জন্য যাবে মাত্র 700 টাকা, আবার যারা 4 পিস করে নিয়ে যাবেন তাদের জন্য 650। সরস্বতী পুজো স্পেশাল একটা তো ডিজাইন দিয়েছি, তার মানে এটা না যে সেটা শেষ। যেই ডিজাইনটা লাস্ট লাইভে সোল্ড আউট হয়ে গেছিলো, অনেকেই পায়নি, সেই ডিজাইনটা আবার রিস্টক করা রয়েছে। আর তার সাথে কোয়ান্টিটি দেখুন, প্রথমে আমি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, জাস্ট ডিজাইনের গেট আপটা দেখুন। এইটা থাকছে ফুল শাড়ির গেট আপটা। আর তাও মানে মার্কেট প্রাইসের থেকে তো আমাদের কাছে রেট কম থাকে, তার সাথেও এটার যে প্রাইস আপ হয়েছিল কিন্তু আমাদের কোনো প্রাইস বাড়ানো হয়নি সরস্বতী পুজোর জন্য, সেম প্রাইসিংই রাখা রয়েছে। অন্য কালার নিলেও যা আপনি রেঞ্জে পাচ্ছেন। ইয়েলো স্পেশাল এত রাখা হচ্ছে, ইয়েলোর অ্যাট প্রেজেন্ট দেখুন এত স্টক রয়েছে, তো ওই জন্য বলবো দেখার সাথে সাথে স্ক্রিনশট নিন আর অর্ডার করতে থাকুন। মোটামুটি 50 পিস ইয়েলো অ্যাভেলেবেল রয়েছে। তাও আমি এটা একবার ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। এইটা যাচ্ছে হচ্ছে শাড়ির ফুল বডিটা, বডির যে বালুচুরির ডিজাইনটা রয়েছে তার সাথে একটা ময়ূরের প্যাটার্ন অ্যাড করা, তার সাথে প্রত্যেকটা বুটির মধ্যে ইক্কতের প্যাটার্ন করা রয়েছে। এটা থাকছে হচ্ছে আপনার বডিতে, এটা থাকছে হচ্ছে আপনার কন্ট্রাস্টে আঁচলে, টুটনের ওপরে কন্ট্রাস্ট আঁচল, তার সাথে যাচ্ছে এটা হচ্ছে যাচ্ছে আপনার ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসও টুটনের ওপরে যাচ্ছে কন্ট্রাস্টে। আর এটার সেম প্রাইজিংই থাকছে, প্রাইজিং যাচ্ছে মাত্র 1200 টাকা। আবার যারা 4 পিস করে নেবেন তাদের জন্য যাবে 1100। जो लोग एक पीस लेंगे 1200, मिनिमम 4 पीस करके लेने से 1100, 50 पीस माल एट प्रेजेंट अवेलेबल है। অনেক দিন ধরেই আমরা মানে সিল্ক কাঞ্জিভারমের টিস্যুতে নিউ ডিজাইন আমাদের লঞ্চ করার কথা ছিল, আজকে আমরা ফার্স্ট এই ডিজাইনটা লঞ্চ করছি। যেমন আপনারা জানেন বক্সের ডিজাইন ইক্কতে আমাদের খুব হিট, সেইটাই এবার টিস্যু কাঞ্জিভারের উপরে নিউ প্যাটার্নে করা হচ্ছে। এইটা থাকছে হচ্ছে আপনার ফুল লাস্ট অব্দি এন্ড টু এন্ড ওয়ার্ক, কোনো গ্যাপ থাকবে না আমাদের ডিজাইন মানে। এইটা থাকছে হচ্ছে আপনার ব্লাউজ পিস, এটা থাকছে আপনার আঁচলে, আর ফুল টিস্যুর জাস্ট গেট আপটা দেখুন, মানে যেরকম শাইনি সেরকমই সফট, মানে একদম পুরো নরম কাপড় হবে, কোনো ফুলে থাকবে না। ফার্স্ট কালার যাচ্ছে হচ্ছে পার্পেলের ওপরে। আর আমাদের ডিজাইন মানে হচ্ছে আপনারা নিজেদের ইচ্ছে মতো কালার কাস্টমাইজও করাতে পারবেন, যেই কালার আপনারা বলবেন সেই কালারেই বুনে দেওয়া যাবে। সেকেন্ড কালার আসছে হচ্ছে ওয়াইন কালার। তো দেরি না করে বলবো যার যেই কালারটা পছন্দ হচ্ছে দেখার সাথে সাথে অর্ডার করতে থাকুন। আর এটাতে কোনো ব্ল্যাকেও না নেই, যদি আপনাদের ব্ল্যাক লাগে শুধু 10 দিন টাইম দিতে হবে, আপনারা অর্ডার দিয়ে দেবেন, ব্ল্যাক কালারও সিঙ্গেল পেয়ে যাবেন। ফার্স্ট কালার গেল হচ্ছে পার্পেল, সেকেন্ড গেল ওয়াইন, থার্ড কালার আসছে হচ্ছে অ্যাকোয়া, এটা যাচ্ছে তুতের ওপরে। এবার আসছে ফোর্থ কালার ব্ল্যাক, ব্ল্যাকটা শুধু এবার গেট আপটা দেখুন, মানে জাস্ট গেট আপটা শুধু দেখুন। ব্ল্যাকটা আসছে হচ্ছে গোল্ডেন ব্ল্যাকের ওপরে বোনা রয়েছে ব্ল্যাকে, তার সাথে যে জারিটা রয়েছে জারিটা কিন্তু ফুল অ্যান্টিক জারিতে রয়েছে, মানে কপার আর সিলভারের মিক্স কালার টোনে রয়েছে।
আর আমাদের প্রোডাকশনের আইটেম যারা যারা এর আগে নিয়েছেন কাইন্ডলি কমেন্ট করে জানাবেন যে কোয়ালিটিটা কীরকম থাকে। প্রত্যেকটা কিন্তু ওয়াটার জারি ইউজ রয়েছে, যে মানে যদি ব্যাক সাইড আপনি দেখেন এই জড়ি কিন্তু কিচ্ছু ফুটবে না, একদম পুরো স্মুথ ফিনিশিংয়ের ওপরে থাকবে। যে মানে ধরুন এই আইটেম আপনি শীতকাল কেন গরমকালেও যদি পরেন কোনো অসুবিধা হবে না। এটা গেল মেহেন্দি গ্রিন। এবার আসছে ব্লু এর দুটো শেড। ফার্স্ট আসছে হচ্ছে ডার্ক ব্লু, এটা থাকছে ডার্ক ব্লু এর ওপরে। আর এটার প্রাইস নিউ ডিজাইন থাকা সত্ত্বেও কোনো রেট বাড়ছে না, এটার প্রাইস যাচ্ছে মাত্র 1100 টাকা। আবার যারা 4 পিস করে নেবেন তাদের জন্য যাবে অনলি 1000। जो लोग एक पीस लेंगे उनका 1100, जो लोग मिनिमम 4 पीस करके लेंगे उनका 1000। বক্স কাটছি মানে তো কিছু না কিছু হেভি জিনিস বেরোবে, কিন্তু আগেই বলছি দুঃখের বিষয় সেটা হচ্ছে এত ছোট বক্স মানে মালের কিন্তু কোয়ান্টিটি কম থাকবে। আর যেটা এসছে সেটা কিন্তু আপনারা অনেকেই অনেক দিন ধরে ওয়েট করছেন। জাস্ট বক্সটা থেকে বের করব, তার সাথে সাথে বলবো যার যেই কালারটা পছন্দ কাইন্ডলি স্ক্রিনশট নিন আর অর্ডার করতে থাকুন। এবার কালার চার্টটা দেখে নিন, 8টা কালারের চার্ট এসছে। ফার্স্ট যে কালারটা এখন খুব ট্রেন্ডিংয়ে যাচ্ছে হোয়াইট রেডের, এটার উপরে মানে হোয়াইট ঠিক না, এটা হচ্ছে ক্রিম কালারের সাথে রেডের। ফার্স্ট কালার যাচ্ছে হচ্ছে ক্রিমের সাথে রেড। আর প্রত্যেকটাই কিন্তু যেই কালারের আঁচল থাকবে সেই কালারের কন্ট্রাস্ট ব্লাউজ পিস পাবেন। এটা যাচ্ছে ফার্স্ট কালার। আমি প্রতিটা কালার খুলে দেখিয়ে দিচ্ছি, দেখার সাথে সাথে বলবো পছন্দের মতো কালার নিতে হলে স্ক্রিনশট নিয়ে সঙ্গে সঙ্গে অর্ডার করে দিন। কারণ ধরুন যতক্ষণে আপনি স্টোর ভিজিট করবেন হয়তো অ্যাভেলেবেল নাও থাকতে পারে। তো আমি বলবো যারা স্টোরে এসে নেবেন, যদি পার্টিকুলার কোনো কালার লাগে কাইন্ডলি কোয়ারি নাম্বারে কল করে জিজ্ঞেস করে নেবেন অ্যাভেলেবেল আছে কিনা। সেকেন্ড কালার আসছে তুতের কালারের ময়ূরকণ্ঠীর শেডে, এটা যাচ্ছে হচ্ছে আপনার তুতের সাথে রানির আর গ্রিনের বর্ডারে, এটা যাচ্ছে সেকেন্ড কালার। এরপর আসছে হচ্ছে থার্ড কালার। থার্ড কালার আসছে হচ্ছে ইয়েলো আর পিঙ্কের ম্যাচিংয়ে ক্রিম কালারের ওপরে। এটা যাচ্ছে ইয়েলো আর ক্রিমের ওপরে যাচ্ছে, সরি ক্রিমের ওপরে ইয়েলো আর পিঙ্ক। ইয়েলোটা যাচ্ছে হচ্ছে আপনার নিচের দিকের বর্ডারে, পিঙ্কটা যাচ্ছে ওপর দিকের বর্ডারে। আর যেই কালারের আঁচল থাকছে সেই কালারের ব্লাউজ পিস, ব্লাউজ পিসও ফুল ওয়ার্ক করা রয়েছে, এন্ড টু এন্ড কাজ, কোনো গ্যাপ হবে না। এবার আসছি এর যে মেন কালার ব্ল্যাক। ব্ল্যাক কিন্তু মিনিমাম 4 পিসে 1 পিস পাবেন। যদি কারোর ব্ল্যাক এক্সট্রা লাগে কাইন্ডলি বলবো মিনিমাম 10 দিন টাইম লাগবে, আপনারা যদি অর্ডার দেন 10 দিন পরে হলে আমরা দিতে পারবো। এই দেখুন ব্ল্যাকটা যাচ্ছে হচ্ছে রানি আর গ্রিনের পাড়ে, এটা যাচ্ছে ব্ল্যাকের ওপরে, ব্ল্যাকেও কন্ট্রাস্টে ব্লাউজ পিস থাকছে, ব্লাউজ পিস ফুল ওয়ার্কের। আর প্রাইজিং আসছে আগের থেকেও কম। প্রাইজিং থাকছে হচ্ছে আগের যেমন প্রাইস ছিল হচ্ছে 800 850, এখন যে প্রাইজিংটা যাবে যারা সিঙ্গেল পিস নেবেন এক পিসের দাম যাবে হচ্ছে মাত্র 750। আবার যারা 4 পিস করে নেবেন তাদের জন্য প্রাইস যাবে মাত্র 700। এটা যাচ্ছে হচ্ছে গ্রিনের ওপরে। জাস্ট কাপড়ের কোয়ালিটি আর শাইনিংটা দেখুন, মানে কালারের টোনগুলোও খুব সুন্দর রয়েছে, খুব প্রমিনেন্ট। আর এটা তো ডিমান্ড আমাকে আর বলতে হবে না, যারা ধরুন এটা সেল করছেন তারা সবাই জানেন। এরপর আসছে হচ্ছে লাল, লালটাও কিন্তু আবার কন্ট্রাস্ট আছে। ওইদিকে দেখবে তো লালের কি সেলফ একটাও আছে, এটা যেমন লালের ওপরে কন্ট্রাস্ট, একবার লালটা চেক করে নাও তো অন্য লালগুলো কি কন্ট্রাস্ট আছে না সেলফ, আমি ঠিক করে চেক করা হয়নি।
সব সেলফ আছে না কন্ট্রাস্টে? সব কন্ট্রাস্টেই আছে। প্রত্যেকটা লালে হলুদ আর রানীর পাড়ের কন্ট্রাস্ট থাকছে। এরপর আসছে হচ্ছে বটল গ্রিন, এটা আসছে বটল গ্রিনের ওপরে। আর বুকিং নাম্বারটা আমি দেখিয়ে দিচ্ছি। যারা অনলাইন পারচেস করতে চাইছেন কাইন্ডলি এই দুটোর মধ্যে যে কোনো একটা নাম্বারে স্ক্রিনশট পাঠিয়ে আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন। আর যারা স্টোর ভিজিট করে আসতে চাইছেন বা কোনো কোয়ারি থাকলে কাইন্ডলি বলবো এই নাম্বারটা কল করবেন। এটা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার না, আমি বারবার মেনশন করে দিচ্ছি। লাস্ট কালার আসছে হচ্ছে পিঙ্ক কালারের ওপরে রানীর। আর আমাদের অ্যাড্রেসটা আরেকবার মেনশন করে দিচ্ছি, হাওড়া মঙ্গলাহাট। হাওড়া ময়দানে এসে কাউকে জিজ্ঞেস করবেন হাওড়া স্টোর্স। হাওড়া স্টোর্সের ঠিক অপোজিট বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরে আমাদের শপ। শপ নেম হচ্ছে জয় মাতারা স্টোর্স, আর অনলাইনে সব জায়গায় নাম হচ্ছে আদর্শিনী।